আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। এর সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই,
রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে। আমি একজন ভিকটিম, এখানে আমি ছাড়া আরো দুজন ভিকটিম আছে। আমরা তিনজন ভিকটিম চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে। দ্বিতীয়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে দেখতে হবে আজকের এই ভিডিওতে কি বলেছিল আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনকে চেনেন না এমন কোনো লোক নেই এবং ব্যারিস্টার সুমন ভাই একজন জনপ্রিয় লোক ছিল এবং এখন তার বর্তমান পরিস্থিতি কি এবং তিনি আমাদের এই দেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে কি মন্তব্য করতেছেন এবং কি বলতেছেন, তিনি নিজেই কিন্তু বলতেছেন যে আমলি আমি আমলিকের একজন দালাল ছিলাম। কেন এই কথা বলতেছে? দর্শক, বিগত দিনে আমরা দেখেছি ব্যারিস্টার সুমন আমলিকের দলীয়ভাবে কাজ করেছে এককভাবে, আমরা ইতিমধ্যে গণমাধ্যমে দেখছি অনেকবার, কিন্তু ব্যারিস্টার সুমন এ কি কাণ্ড, লাইভে এসে নিজেই বলতেছে যে আমি, আপনারা তো বলেন আমি আমলিগের দালাল, হ্যাঁ আমি আমলিগের দালালই হতে চাই। কেন উনি এই ভিডিও বার্তা দিল? এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখব এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আজকের এই ভিডিও, যাতে প্রত্যেকটি মানুষের হাতে পৌঁছে যায় আজকের এই ভিডিওতে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আপনারা আরো একটি ভিডিও ক্লিপ দেখেছেন যে ব্যারিস্টার সুমন ভাই উনি বলতেছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এমন কিছু মন্তব্য করছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে একজন সাধারণ উৎকৃষ্ট মানুষ কখনো এ ধরনের বাজে মন্তব্য করতে পারে না। সে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সে কিন্তু স্থায়ী সরকার না, তাকে সাধারণ জনগণ সরকার গঠিত করেছে এবং সবার সম্মতি নিয়ে, সমস্ত দলের সম্মতি নিয়ে তাকে অন্তর্বর্তীকালের সরকার গঠিত করা হয়েছে। কিন্তু তাকে নিয়ে এমন কিছু মন্তব্য করলো ব্যারিস্টার সুমন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি, ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, ভিডিওটির সাথে থাকবেন।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি। তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিছি। আমার শত্রুর অভাব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন এবং এটার ফলও কিন্তু উনি পাচ্ছেন। দেখেন এখন উনি একশো পঁচাত্তর জন বিশ্ব নেতা নাকি বলছেন যে ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা, এই মামলা স্থগিত করতে হবে। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি, আমরা বলি যে অবশ্যই যেন তাকে নিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, ব্যারিস্টার সুমনের এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে যে ভিডিও ক্লিপটা শেয়ার করব এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো, তা না হলে আপনারা হয়তো বুঝবেন না কি হয়েছিল আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেছেন একজন সেনা অফিসারের সাথে কি ধরনের বাজেভাবে বিহেভ করতেছে এবং এমন কিছু অশালীন ভাষা ইউজ করা হয়েছে এখানে, যা একটা মেয়ের মুখ থেকে আমরা কখনোই আশা করিনি। কিন্তু তিনি কিন্তু অগ্নিকন্যা, কারণ হচ্ছে উনি এই যে গত পাঁচই আগস্ট যাদের জন্য এই দেশের থেকে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছে এবং আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে সমস্ত কার্যক্রম চলতেছে, এটা কিন্তু ছাত্র সংগঠনের গণমাধ্যমে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, কি বলেছিল আমাদের এই সেনাবাহিনীর এই সেনা প্রধানের সাথে এবং সেনা অফিসারের সাথে। এবং সেনা অফিসার এমন একটি ভূমিকা পালন করেছে, সে নীরবতা ভূমিকা পালন করেছে এবং ওনার মতো একজন সুদক্ষ পুলিশ এবং আর্মির অফিসার, এবং এরকমের অফিসার যদি পুলিশের মতো হতো, পুলিশের মধ্যে হওয়া উচিত ছিল। তার কারণ ইনার শরীর একদিক থেকে যদি খেয়ে ফেলা হতো, তারপরেও কিন্তু তিনি একটা কথা বলে নাই। আপনারা এর মধ্যে দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই অগ্নিকন্যা কি বলেছিল আমাদের এই সেনা সদস্যকে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। দর্শক, ভিডিওটি দেখার পরে যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা।
ওকে, তাইলে এবার আমি বলি।
হ্যাঁ বলেন।
ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল, কই তাল ছিঁড়তেছিল, কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
হ্যাঁ আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন। এখন আপনারা আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনের তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
আপনি আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে। প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে। পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
প্লিজ শুনেন,
গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলো Please.
এবং wait, it's my turn now.
এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিচ্ছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বলল আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ।
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে।
ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।